এখন যে টপিকসটা কভার করবে সেটা হচ্ছে ফেসবুক পেজ আমাদের তৈরি করেছি এবং সেই পেজের জন্য আমরা একটা লোগো ডিজাইন করব। নেক্সট একটা ব্যানার ডিজাইন করব। ব্যানার ডিজাইনের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যানারের মেজারমেন্ট। মেজারমেন্ট সঠিক যদি করতে না পারেন, গুগল থেকে যে মেজারমেন্ট নেবেন সেটা দিয়ে করেন, কোনো সময় মিলবে না। এটা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। তাহলে প্রথম এখন পার্টটা কি, প্রথম আমরা একটা লোগো ডিজাইন করবো ক্যানভা দিয়ে। আচ্ছা, এখন আমরা যেহেতু বিজনেস পেজ কভার করেছি এবং বাইরের বিজনেসের উপর ভিত্তি করে একটা লোগো ডিজাইন করব। বায়ার যদি ভ্যালুয়েবল হয় বলতে টাকা আলা হয়, সে তার মধ্যে গ্রাফিক ডিজাইনারকে দিয়ে সে লোগো ডিজাইন করে নিতে পারে। বাট যদি তার অ্যামাউন্ট কম থাকে, সে যদি বলে যে তুমি একটা লোগো ডিজাইন করে দাও, ঠিক আছে, বা তুমি তোমার মতো কাভার করো, বা আমরা চার্জ দিয়ে দেবো। আমরা একটা পেজ তৈরি করার, সে তো তৈরি করে আমাদেরকে দিলে পারে, সেটা লোগো ডিজাইন করা, ব্যানার ডিজাইন করা, প্লাস তার হচ্ছে পুরো কাস্টমাইজ করা এসইও ফ্রেন্ডলি ভাবে, সেটার জন্য আমরা চার্জ ধরবো। কিন্তু আমাদের মূল বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ কভার করবো। এখন আমরা ফেসবুকে লোগো ডিজাইন করবো। আমরা তাহলে কিভাবে করব, আমরা চলে যাব ক্যানভাতে। আমরা যাব হচ্ছে ক্যানভা। আচ্ছা, তার আগে আমাদের কি করতে হবে, আমাদের তো ডিজাইনটা জানতে হবে, মেজারমেন্ট, ঠিক আছে। এই মেজারমেন্টটাই কিন্তু বড় ইস্যু। ডিজাইন যে কেউ করতে হবে, কিন্তু মেজারমেন্ট হিসাবে মিলাইতে পারে না। মোবাইল ভার্সন আর হচ্ছে ল্যাপটপ ভার্সন বা কম্পিউটার ভার্সন, দুইটা মেজারমেন্ট কিন্তু আলাদা। তাহলে কিভাবে তৈরি করব, তৈরি করলে যাতে আমার মেজারমেন্ট মেলে। আচ্ছা, প্রথমে আমরা কি করলাম, আমরা একটু সার্চ দেই Facebook page logo design size. আমরা ফেসবুকের পেজের জন্য একটা লোগো ডিজাইন করব, ঠিক আছে। এখন আসেন, ফেসবুকের লোগোর জন্য এরা রিকমেন্ড করতেছে হচ্ছে 170 বাই 170 পিক্সেল, ঠিক আছে, 170 বাই 170 পিক্সেল। আচ্ছা, এখন এই ডাইমেনশন আছে, তারপরেও এরা আর একটা বলছে যে দেখেন 176 বাই 176, আবার বলতেছে 128 বাই 128, এখানে বলতেছে কি 180 বাই 180, এখানে বলতেছে 160 বাই 160, 170 বাই 170। এটা কি বড় একটা প্যাচ লাগতেছে না, ঠিক না? আচ্ছা, আমরা এই লোগো ডিজাইনটা মূলত 170 বাই 170-ই করব। Recommended size for a Facebook page logo 170 by 170, ঠিক আছে। তাহলে আমরা চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে আমি প্রথম অবস্থায় কাস্টম সাইজে যাব, 170 বাই 170, ক্রিয়েট ডিজাইন, এটা স্কোয়ার সাইজ। আচ্ছা, লোগো ডিজাইনের জন্য আমাদের একটা বোর্ড দিয়ে দিয়েছি। প্রত্যেকবারই তো আমরা কি করতেছি, নতুনভাবে একটা কাস্টম সাইজ তৈরি করছি, ঠিক না? আজকে আমরা দেখব এর ভিতরে রেডি প্রত্যেকটা প্যাটার্নের জন্য রেডি টেমপ্লেট আছে। আপনি রেডি টেমপ্লেট নিয়ে শুধু ডিজাইনটা করবেন, অথবা এই জায়গায় আসার পরে আপনি এখানে অনেক ধরনের এলিমেন্ট পাবেন বা অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পাবেন, ঠিক আছে, অনেক কিছু পাবেন, এখান থেকে অনেক কিছু নিয়ে কভার করতে পারবেন। বাট আমরা আজকে একটু নতুনভাবে একটা বিষয় কভার করব যে এর এখানে যে বিভিন্ন টেমপ্লেট আছে সেই টেমপ্লেটের উপরে আমরা একটু কাস্টমাইজ করে একটা লোগো ডিজাইন করে ফেলবো, ঠিক আছে? তাহলে এটা এই প্যাটার্ন থাক, আমি বোঝানোর জন্য আবার নতুনভাবে আমি ক্যানভাতে যাচ্ছি। ক্যানভাতে যাওয়ার পরে, আচ্ছা, ক্যানভাতে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব উপরের বারে, আমরা কিন্তু কাস্টম সাইজে যাচ্ছি না, উপরের বারে সার্চ করব Facebook page logo design, Facebook page logo design. এইটা যখন আমি সার্চ করব, দেখেন এখানে আমার শো করতে Facebook page logo, Facebook page profile, Facebook shopping. তো এখানে বিষয় হচ্ছে আমার যেটা দরকার ফেসবুক পেজ লোগো, আমার ফেসবুক পেজের জন্য লোগো দরকার, তাহলে এইটাতে আমি ক্লিক করব। সাইজ আমার এখানে কোনো কিছু বলার দরকার নাই, ঠিক আছে। ফেসবুক পেজ লোগো এই জায়গায় যদি আমি সার্চ করি, আমার ইতিপূর্বে যা রেকর্ড আছে সেই রেকর্ডগুলো উপরে শো হতে পারে, এগুলো আপনার চিন্তার কোনো কারণ নেই। এই জায়গায় দেখেন ক্যানভা 20,000 টেমপ্লেট আপনার জন্য রেডি করে রাখছে। যখন আপনি পেইড ভার্সনে যাবেন তখন এই 20,000-ই ব্যবহার করতে পারবেন পেইড ক্যানভা দিলে। আর যদি ফ্রিতে ব্যবহার করেন তাহলে মুকুটালা চিহ্ন যেগুলো আছে প্রো, সেগুলো বাদে অন্য সবগুলো আপনি ব্যবহার করতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে আমি দুইটা প্যাটার্ন দেখাচ্ছি। এর আগেও যেসব ক্লাস আমরা কাভার করেছি সেই সব ক্লাসে আমি নতুন অবস্থায় শেখানোর জন্য আমি কাস্টম সাইজ নিয়ে দেখাইছি, কিন্তু আপনারা একটা ফেসবুকে ব্যানার ডিজাইন করবেন, যা ডিজাইন করতে চান সেটা সার্চ করবেন, সার্চ করলে আপনাকে এরকম রেডি টেমপ্লেট দিবে, ঠিক আছে, রেডি টেমপ্লেট দিবে, সেগুলোর উপরে আপনি কাস্টমাইজ করে আপনার এডিট মেডিট করে আপনার মতো আপনি ফাইনাল করতে পারবেন।
এবং এইটা হচ্ছে ফেসবুকে রিকমেন্ডেড মেজারমেন্ট হিসাবে এরা শো করছে, ঠিক আছে, শো করছে। আচ্ছা, এখন অনেক সময় কি হতে পারে, আপনি একটা ডিজাইন করলেন, ফেসবুকে যখন আপলোড করলেন তখন দেখা গেল সাইডে একটু কেটে যেতে পারে, তো প্রয়োজনে আবার একটু এডিট করে একটু ছোট করে সিস্টেম করে নিয়ে নেবেন, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা, এখন আমরা একটা লোগো সাপোজ ডিজাইন করবো, এখান থেকে আমরা একটা টেমপ্লেট নেব, কিন্তু আমার মাথায় থাকে এখানে কিন্তু অনেক ধরনের টেমপ্লেট বিভিন্ন সাইজ আছে, কিন্তু আমার মাথায় সাইজ থাকবে কি 170 বা 170 কি স্কোয়ার সাইজের বিষয় বলছে না, স্কোয়ার সাইজ। এখন এই জায়গায় যদি আমি লিখি 170 170 গুণন চিহ্নতে কিবোর্ডে এক্স দিয়ে দিই, দেখি এরা নেয় কিনা। 170 বা 170, 170 বা 170 দিলে আসে কিনা দেখি একটু। এগুলা ওই মেজারমেন্টে কাভার করা, ঠিক আছে। তা আপনি ওইটা 170 বা 170 লেখার প্রয়োজন নাই, শুধুমাত্র আপনি দেখে বুঝবেন যে এগুলা স্কোয়ার, চারি সাইডে দেখছেন, চারি সাইডে স্কোয়ার। এরকম আপনি পছন্দ করে একটা বিষয় নিলেন। সাপোজ আমি মনে করতেছি এটা নেই বা আমার পছন্দ মতো একটা নেব, নিয়ে এসে আমি কাস্টমাইজ করবো। তো যেহেতু এটা ফ্রি টুলস, ফ্রি টুলসে কিন্তু আমি সবকিছু নিতে পারবো না, ঠিক আছে, সবকিছু নিতে পারবো না। আমাকে পেইড টুলস হলে পারে আমি সবগুলা ব্যবহার করতে পারতাম, বাট ফ্রি টুলসে এদের কিছু নিয়ম কানুন বলতে এরা যারা যারা ফ্রি মানে যেগুলো ফ্রিতে দেয় আমি সেগুলাই নেব, জাস্ট আমি সিস্টেমটা বোঝানোর জন্য, ঠিক আছে। এই প্যাটার্নেও আপনি আপনার মতো ফুল কভার করতে পারবেন। আচ্ছা, তাহলে আমরা আমাদের মতো একটা ডিজাইন করি। আমি জাস্ট কিন্তু এটা দেখাইলাম, ঠিক আছে। এই অপশনে এই সিস্টেমে আপনারা যেতে পারবেন, কিন্তু আমরা আমাদের মতো ডিজাইন করব। আচ্ছা, এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার নেই, একটা ব্যাকগ্রাউন্ড কালার নিলাম। এই কালারটাকে আর একটু গর্জিয়াস পরে করব, বাট আমি নামটা দিয়ে কোনো ডিজাইন মিজাইন বা কিছু একটা দিয়ে নিজের মতো খুব তৈরি করি, যাতে আপনারা আর একটু ভালো শিখতে পারেন। আচ্ছা, আমি কি করে একটা টেক্সট নেই, টেক্সট নিলাম, নামটা হচ্ছে ফ্রিল্যান্সার মাহমুদ। আচ্ছা, এইটাকে দেখে বিভিন্ন প্যাটার্নে আমি এটাকে কাভার করার আরো কিছু ইউনিক সিস্টেম দেখে কিছু করা যায় কিনা, এরকমভাবে যদি দেই। আচ্ছা থাক, যখন কোনো কিছু একটা বিষয় করলেন ভালো লাগলো না, এই যে নিচে এটা নতুনভাবে দেখাচ্ছে, এটা দিবেন যে ব্যাকে চলে আসবে, ঠিক আছে, ব্যাকে চলে আসবে।
ইফেক্ট, স্টাইল, ডিজাইন, এখানে অনেক ধরনের ডিজাইন আছে, দেখি এখান থেকে কোনো কিছু আমার পছন্দ হয় কিনা। এই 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 জায়গা, এই যে মেজারমেন্ট নিছি, এই জায়গাতেই যেটা দেখালাম সেম জিনিসই এই জায়গায় আমি যখন যে মেজারমেন্ট নিছি সেই মেজারমেন্টের আলোকে বামের দিকে আপনি অনেক কিছু পাবেন, অনেক লোগো ডিজাইন করা পাবেন। ওই একই প্যাটার্নে আপনি এখান থেকে নিয়েও কভার করতে পারবেন। তা আমি মনে করলাম যে ঠিক আছে, এখান থেকে একটা শর্টকাট আমি একটা লোগো ডিজাইন করি, এটা বাদ দিলাম। এখান থেকে একটা পছন্দ মতো কাভার করি। সাপোজ এটা আমার ভালো লাগতেছে, এটা নিয়ে আসলাম। তাহলে এই নিয়ে আসার পরে এটাকে কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার ক্ষেত্রে দেখেন আমি কাস্টমাইজ করব প্রথমে। এখানে কিন্তু কাস্টমাইজ করার ক্ষেত্রে আপনার এই যে বিভিন্ন কিছু আপনার প্যাটার্ন এখানে শো করছে, এই ক্লিক করলে সেটা কাজ করতে পারবেন, বুঝছেন? এই যে ক্লিক করলে কাজ করে, এখানে কে জায়গায় আমি কি দেব, ফ্রিল্যান্সার, কে জায়গায় আমি দেব হচ্ছে এফ ফ্রিল্যান্সার। বলেছি না ক্যানভা নিয়ে প্রথমে কাভার করবেন, তারপরে এই ক্যানভার বিভিন্ন বিষয় বিভিন্ন সময় আসবে। প্রত্যেকবারে আমি নতুন কিছু দেখায় দেখায় আমি আর একটু বেশি শক্তিশালী করতেছি ডিজাইনের দিক থেকে। আচ্ছা, এটা কি করব, এটা হচ্ছে ডবল ক্লিক করলে ব্লক করবো, আগে ডবল ক্লিক করলে ব্লক করব, তারপরে এটাকে মাহমুদ দিই, ফ্রিল্যান্সার মাহমুদ। এই জায়গায় আমি এইটাকে আমি একটু বড় করে দিই, ফ্রিল্যান্সার মাহমুদ আমি লিখে দিই আর ডবল ফ্রি ফ্রিল্যান্সার। একটা বিষয় মনে রাখবেন, এখানে ফন্ট যদি বড় হাতের ক্যাপিটাল লেটার হয় সেই ফন্টেই কিন্তু আসবে, আপনি ইচ্ছা করলে ছোট লিখতে পারবেন না। আচ্ছা, এটাকে আমি মনে করতেছি একটু টানিয়ে নিচে একটু দিয়ে বড় করে দিই। আচ্ছা, মনে করতেছি এটাকে একটু উপরে তুলে দিই, সরি মাঝখানে রাখবো যাতে লোগোটা সুন্দরভাবে সেট হয়। এটাকে আমি কি আর একটু তুলে দিই, ফ্রিল্যান্সার মাহমুদ। আচ্ছা, আমার মনে হচ্ছে এই কালারটা ভালো লাগতেছে না। আচ্ছা দেখি কালারটার অন্য কোনো কালার দেই। এই কালারটা দিলাম, দেওয়ার পরে আমি লেখার কালার মনে করতেছি লেখার কালার চেঞ্জ করি, এটাকে দিই আমি ফ্রিল্যান্সার, এটাকে দিই মাহমুদ, ফ্রিল্যান্সার মাহমুদ, এটা দিলাম। এই জায়গায় আমার মেন যে এই যে সাইডের দাগ, এই দাগটাকে আমি অন্য একটা কালার দিই, অন্য একটা কালার, এই কালারের পরে যেটা ফোটে এরকম একটা কালার দিয়ে দেখি কোনটা ভালো লাগে।
আচ্ছা এটা দেই। এখন চাচ্ছে নিচের, আচ্ছা এই বিষয়টাকে একটু মোটা করা যায় কিনা, এখানে অপশন না, এটা তো এদের ফরম্যাটে রাখা। নিচের লেখাটাকে আমি এখন কালার দিই যাতে এটা ফুটে ওঠে। এইটা ক্লিক করি, এখানে দেখি এই কালারটা দেওয়া যায় কিনা, এর সাথে ম্যাচ করে। আচ্ছা সাপোজ আমি এটা দিলাম। আচ্ছা এখানে আরেকটা কাজ করি, এইটা আরেকটা অন্য একটা কালার দেই যাতে হচ্ছে লেখাটা আমার পরিপূর্ণভাবে বোঝা যায়। অথবা আমি এই কালারটা, এই রেখার কালারটা আমি একটু চেঞ্জ করি, দেখি অন্য কিছু দিয়ে দেখি কেমন লাগে। আর কোন কালার ফোটে। আচ্ছা এই ডিপ কালারটা দিলাম। তার মানে দেখেন আমি একটা লোগো জাস্ট কাস্টমাইজ করলাম, Mahamud Freelancer, Mahamud Freelancer. এইটা হচ্ছে নামের উপরে, নামের বিষয়টা দিয়ে আমি একটা লোগো তৈরি করলাম, ঠিক আছে। এখন লোগোটা আমি ডাউনলোড করব। ডাউনলোড যেহেতু একটা আছে, এখানে তার কোনো ইয়ের বিষয় না, আর এটা আমার এসইও করার দরকার নাই, জেপিজিতে আমি করলাম, ঠিক আছে। আর যদি আমি এসইও করি তাহলে আমাকে কি করে জেপিজিতে। একটা বিষয় মাথায় রাখবেন, বাইরে যখন কাজ করবেন এই লোগোটা, লোগো ব্যানার সব এসইও করে দিবেন। এসইও করার ক্লাস কিন্তু আগে হোমওয়ার্কের ভিতর ছিল, ভবিষ্যতেও আসবে। কিসের জন্য? যখন গুগলে এটা সাবমিট হবে তখন এই লোগোটা র্যাঙ্ক করবে, এই লোগোটা পিকচার হিসেবে শো হবে, ব্যানারটা পিকচার হিসেবে শো হবে, ঠিক আছে। এগুলো করে দিবেন, বাইরে বোঝে না কিন্তু আমরা তো ডিজিটাল মার্কেটার, আমার এগুলা দায়িত্ব। ডাউনলোড করলাম, আচ্ছা ডাউনলোড হতে থাকুক। আচ্ছা ডাউনলোড করছে, আমি ডাউনলোডটা আগে নিয়ে আসি। ডকুমেন্ট ডাউনলোড, আমি তো এটার কোনো নাম দিছিলাম না, নাম দিনি, এই জন্য আমার একটু খুঁজতে সমস্যা হচ্ছে। আচ্ছা যাই হোক, আমি একটা নাম দিয়ে নিই এটার। এই যে Mahamud Freelancer নামেই ছিল, বাট আমি একটা কাজ করি, এটা হচ্ছে Facebook page. এটা করার কারণটা কি বলেন তো? আপনি বিভিন্ন সময় বিভিন্ন বাইরের কাজের জন্য হেল্প লাগবে না, আপনার একটা ফরম্যাট তৈরি করা থাকলেও তখন শুধু এই ফরম্যাটে আসবেন, কপি করবেন, কাস্টমাইজ করবেন, একদম ইজি, ঠিক আছে। তাহলে এই নাম দিয়ে রাখুন যাতে আমার এখানে পরিপূর্ণভাবে পরবর্তীতে শো হয়। তাহলে ফেসবুক পেজ লোগো হিসাবে আমি এখন ডাউনলোড করি। পরবর্তীতে যে কোনো বাইরের কাজ আসলে আমি এই ফেসবুক লোগোর ফাইলে যাব, যা কপি করব, কপি করে আমি হচ্ছে কাস্টমাইজ করব, কাস্টমাইজ করে তার একটা ডিজাইন ঘাট করে করে নিয়ে আমি বের হয়ে আসবো। আচ্ছা তার মানে এখন আমরা যাই লোগোটা নিয়ে আসি।
আচ্ছা, ফেসবুক পেজ, এই যে ফেসবুক পেজ লোগো, ওকে। আচ্ছা, আমাদের লোগো তৈরি করা কমপ্লিট। তার মানে আমরা এতক্ষণ কি করলাম, ফেসবুক পেজের জন্য একটা লোগো ডিজাইন করলাম। এখন আমরা এই লোগোটা আপলোড করব। আমরা চলে যাব আমার ওই ফেসবুক পেজে। আমার ওই পেজটা তৈরি করেছি কোথায় আমি? এই প্রোফাইলের আন্ডারে। স্লো হয়ে গেল নাকি? নতুনভাবে যাই, আমি ক্লিক করলাম, তার মানে আমি আমার লোগোটা আমার পেজে সেট করব। সাপোজ মনে করেন বাইরের কাছ থেকে অ্যাক্সেস আমি নিয়ে নিয়েছি, এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে তার পেজের অ্যাক্সেস নিয়ে নিয়েছি আমি। তার পেজ হচ্ছে এইটা। যদি আমি না পাই, সি অল প্রোফাইলে ক্লিক করব। যদি অনেকগুলা থাকে তার মানে কি এটা, তার মানে এটাতে ক্লিক করব, ঠিক আছে। এটাতে ক্লিক করলে অটো আমার চলে আসবে, এই যে চলে আসছে। এখন আমরা কি করব, আমরা এই লোগোটা এখানে আপলোড করব। যদি মোবাইল থেকে করতে চান তাহলে মোবাইল আগে পিকচারটা নিয়ে নেবেন বা লোগোটা নিয়ে নেবেন, নিয়ে রেডি রাখবেন, মোবাইল থেকে ঢুকবেন, ঢুকে প্রোফাইলে ঢুকে আপলোড করে দিবেন। আমি এখানে ক্লিক করব ক্যামেরার ওখানে ক্লিক করার পরে আমি আপলোড ফটো, আমার এটা কোথায় আছে, কম্পিউটারে যে জায়গা আছে সেই জায়গায় চলে যাব। কম্পিউটারে আমি ডেস্কটপে নিয়ে এসে রাখছিলাম, এই যে এটা। কিন্তু আমি যদি এসইও করতে নাও পারি, অন্ততপক্ষে নামটা চেঞ্জ করে দেব। তাহলে এটাতে রাইট বাটন ক্লিক করে রিনেম, আগে নামটা চেঞ্জ করে দিই, তারপর আপলোড করি। ফ্রিল্যান্সার যেই নামে ফেসবুক পেজটা তৈরি করেছে, তার মানে হচ্ছে ডিজাইনের উপর ভিত্তি করে না কিন্তু, তার মানে যে নামে ফেসবুক পেজটা তৈরি সেই নামে এটা রিনেম করে নিলাম। এখন আমি এটাতে ক্লিক করে যে ওপেনে দিলে পারে আমার এখন আপলোড হবে। ফটো টু স্মল, আচ্ছা 180 পিক্সেল হোয়াইটে, তার মানে এরা বলতেছে 170-এ ছোট হয়ে গেছে, 170-এ ছোট হয়ে গেছে 180-তে করার জন্য। বাট এখানে একটা কিন্তু আছে, এই কিন্তুটাকে শুনে নেন। এখানে দুইটা মেজারমেন্ট আছে, 170-এ একটা, 180-তে একটা। বাট 170 হচ্ছে মোবাইল থেকে পারফেক্ট হয়, আর মোবাইল থেকে, আর হচ্ছে 180 হচ্ছে কম্পিউটারের জন্য। বাট এরা যেহেতু বলতেছে যে 170-এ ছোট হয়ে গেছে, তার মানে এরা কি করবে, মোবাইল এবং কম্পিউটার দুইটা ভার্সনে ধরবে। তার মানে আমাদের কি করতে হবে, 180-তে ডিজাইনটা করে নিতে হবে, আর কিছুই না। ঠিক আছে, তাহলে মানে আমরা ডিজাইনটা একটু রিভাইজ করে নিই। আগে ছিল 170 করলে দুইটাতে কাভার করতো, বাট এখন করবে না। আচ্ছা, এখন নতুনভাবে জাস্ট আমাকে একটু কাস্টমাইজ করতে হবে। কি করতে হবে, আমি নতুন একটা এটা কাটি, নতুন ক্যানভাতে যাব। দেখেন ক্যানভাতে যাব, কাস্টম সাইজ আমরা 180 বাই 180 নিলাম। ডিজাইন নতুন একটা বোর্ড পাবো, বাট আমরা এবার কোনো কিছু করবো না, জাস্ট আমরা আগে যেটা করেছি সেই ফাইলটা কপি করে নিয়ে আসবো। এই যে আগের ফাইল এটা আমি কি করলাম, পুরোটা কপি মার্ক করলাম, মার্ক করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করে এই ফাইলে এখানে আসিয়ে আমি এখানে ফেলাইলাম, এখানে চলে আসবে, লোড হচ্ছে। আগে এই ফাইলটা এই যে চলে আসছে, পরিপূর্ণ আসেনি কিন্তু আসছে, কিন্তু আমার নিচের কালারটা আমাকে চেঞ্জ করতে হবে, নিচের কালার চেঞ্জ করলে পরিপূর্ণ শো হবে। এখন নিচে আমি এই যে নিচে কালার দিলাম, নিচে কালারে ক্লিক করে এই যে আমি কালার নিয়ে আসি, এবার পরিপূর্ণ আসছে। তার মানে কি, আমার সাইজটা জাস্ট আমি রিঅ্যারেঞ্জ করছি, আর কিছু না। এখন পুরো বিষয়টা আমি মাঝখানে নেব। পুরো বিষয়টা মাঝখানে নেওয়ার সিস্টেম হচ্ছে আমি আগে কপি করব, মানে মার্ক করব, মার্ক করে এটাকে টেনে ধরে এই যে দেখেন মাঝখানে বরাবর দাগ আসছে, তারপরে মাঝখানে নিব, নিচের দিকে এটা, এই যে দেখেন মিডিল সেন্টার পজিশনে নিছি, উপরের দিকেও এবং উপরের দিক থেকে একটা দাগ আসছে, সাইড থেকে একটা দাগ যায়, সেন্টার পজিশনে আসছে। ঠিক আছে, এই তো লোগো ডিজাইনটা আমাদের ফুল পারফেক্ট। এখন আমি শেয়ার দিয়ে এইটার আমি নাম দিই, এটা হচ্ছে পারফেক্ট। এই ফরম্যাটটা আমাকে রাখতে হবে, Facebook page logo size কত, 180 ইন্টু 180। এখন বাইরে যত কাজ আসবে আমি এখানে শুধু ফরম্যাটে কভার করব, ঠিক আছে, ফরম্যাটে কভার করব। আচ্ছা, এখন আমি শেয়ার থেকে এটাকে ডাউনলোড করে নেব। তার মানে 180 বাই 180-তে করলে এক চান্স হয়ে যাবে। আগে 170-এ করতাম আমরা, করে সারে আপলোড করলে মোবাইল থেকেও পারফেক্ট হইতো, আবার ইয়ের থেকেও কম্পিউটার থেকে পারফেক্ট হইতো, বাট এখন 180-তে দুই জায়গায় কভার করতেছে। ঠিক আছে, আমরা দিয়ে দেখব, মোবাইল থেকে দেখে বুঝতে পারবো। আচ্ছা, এখন আমাদের এটা কমপ্লিট, এটা বাদ দেই, ডিলিট।
এখন আমরা ডকুমেন্ট এইটা নিয়ে আসি। এখন এটার নামটা আমি চেঞ্জ করে দিই, কারণ আমি আমার পেজের নামের উপরে দেবো এসইও ফ্রেন্ডলি করার জন্য, ফ্রিল্যান্সার পেজের নাম হিসাবে। এখন আমরা যাব হচ্ছে আমাদের ফেসবুকে, এই যে এখানে আপলোড করি, আপলোড ফাইল Mahamud Freelancer, এটা আপলোড করি। এই যে চলে আসছে, দেখছেন? আচ্ছা, আসার পর আপনার যদি মনে হয় যে এই পুরোটা নেওয়ার পরে লোগোটা একটু বড় করবেন, প্রয়োজনে একটু বড় করে নিয়ে এসেও আপলোড করতে পারবেন। আচ্ছা, এখানে এখন একটা ডিসক্রিপশন দিতে বলছে, বা ডিসক্রিপশন এখন আমাদের কিছু দেওয়ার দরকার নেই। মূল বিষয় হচ্ছে এটার যে নাম, সেই নামটা আমাদের দিতে হবে, ঠিক আছে? এই লোগোটা ইস্যু ফ্রেন্ডলি হিসাবে আমি কি করলাম, মাহমুদ ফ্রিল্যান্সার মাহমুদ নামে তৈরি করছিলাম পেজটা, ফ্রিল্যান্সার। দেখেন, যদি এটা পেইড টুলস ব্যবহার করতাম তাহলে কিন্তু এটা আরো চকচক করতো, ঠিক আছে? কিন্তু পেইড টুলস ব্যবহার না করার কারণে এটা আরো একটু ই হয়ে গেছে, মানে একটু রেজুলেশন নষ্ট হয়ে গেছে, কিন্তু আমরা সিস্টেম বুঝলাম। আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে এই লোগোর এই মাঝের এটা ছোট হয়ে গেছে, একটু বড় করব, আমি ক্রপ করব। এইটা দেখেন এখন এই যে বড়, এটা যদি আপনি ক্লিক করে সামনে নেন বা এখানে প্লাস বাটনে, আচ্ছা ক্রুপে আগে কাভার করি, ক্রুপে কাভার করার পরে তারপরে একটা মিনিট, এটা ক্রপ করতে দিচ্ছে না, এর কারণ কি জানেন? অলরেডি আমরা 180 মেজারমেন্টে কাভার করে নিয়ে আসছি। যদি আপনি বড় সাইজে কাভার করে নিয়ে আসেন তাহলে আপনাকে এই মেজারমেন্টটা কাভার করার জন্য তখন আপনি ক্রপ অপশনে, ঠিক আছে, সেম কাভার করতে দিবে। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে আমরা 180 বা 180-তে পারফেক্ট মেজারমেন্ট করে নিয়ে আসছি, তাই আর ক্রপ করার কোনো বিষয় নাই, এটা প্লাস মাইনাস করার কোনো অপশন নাই, দিচ্ছে না, যেহেতু এটা অ্যাকচুয়াল মেজারমেন্ট হয়ে গেছে। যদি আপনি বড় নিয়ে আসেন, ঠিক আছে, তাহলে ছোট বড় করার মতো অপশন আপনাকে দিবে। তখন আপনাকে এটাকে এই যে অ্যারো চিহ্ন ধরে ডানে বামে সরাসরি অ্যাডজাস্ট করে, যাতে এই বৃত্তের মধ্যে থাকে অ্যাডজাস্ট করে ক্রুপে কাভার করলে ওকে হয়ে যাবে, ঠিক আছে? তার মানে আমাদের এটা পারফেক্ট। এখন আমরা সেভ দিই, এই যে লোগোটা আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে? এখন আচ্ছা, আসার পরে এই জায়গায় যদি মনে হয় আপনার কাছে ছোট ছোট, তাহলে আর একটু বড় হলে বুঝতে সুবিধা হবে, অথবা আপনার কাছে মনে হলো যে লোগোতে যাই দেন স্পষ্ট যাতে বুঝতে পারে, তো এই ক্ষেত্রে এই লেখাগুলো বড় করতে হবে। কোনো কিছু যদি আপনি বড় ছোট করতে হয়, আবার আপনি ক্যানভাতে যাবেন, একটু বড় করবেন, বড় করে আপলোড করে আবার তাকে আপনি আপলোড করে দিবেন। বিষয়টা বুঝতে পারছেন? তার মানে আমরা কি শিখলাম, লোগো ডিজাইন করে বা লোগো, একটা লোগো আমরা কাস্টমাইজ করে আমরা এখানে কভার করতে পারবো। 180 বা 180 মেজারমেন্টে নিলে ইনশাল্লাহ পারফেক্ট। তার মানে আমরা লোগো ডিজাইনটা পরিপূর্ণভাবে কভার করলাম, ঠিক আছে। এখন।